নমস্কার, জয় মা দুর্গা। Chandi path সিরিজের সপ্তম ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজ আমরা সপ্তম ভিডিওতে আমরা পাঠ করতে চলেছি Kilastabab. ওমস্য শ্রীকীলকমন্ত্রস্য শিবঋষিঃ অনুষ্টুপছন্দঃ মহাসরস্বতী দেবতা শ্রী জগদম্বা প্রীত্যর্থं সপ্তশতী পাঠাঙ্গত্বেন জপে বিনিয়োগঃ। ওম নমশ্চণ্ডিকাयै। মার্কণ্ডেয় উবাচ। ওম বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদি দিব্যচক্ষুষে শ্রেয় প্রাপ্তি নিমিত্তায় নমো সুমার্ধধারিণে। সর্বমেতদ্বিজানীয়ं মন্ত্রানামহভিকীলকं সোऽপि ক্ষেমবাপ্নোতি সতतं জপ্য তৎপরः। সিদ্ধ্যন্তোচ্চাটনাদিনি বস্তুনি সকলান্যপি এতেন স্তুবতাं দেবীं স্তোত্রমাত্রেণ সিদ্ধ্যতি। ন মন্ত্রনৌষধं তত্র ন কিঞ্চিদপি বিদ্যতে বিনা জপ্যেন সিদ্ধেत् সর্বমুচ্চাটনাদিকं সমগ্রাণ্যপি সিদ্ধ্যন্তে লোকশঙ্খামিমাं হরহ। কৃত্বা নিয়ন্ত্রয়ামাস সর্বমেব ইদं শুভं। স্তোত্রं বৈ চণ্ডিকায়স্তু তচ্চ গুহ্যं চকারসः সমাপ্তের্ণ চ পুণ্যস্য ত্বাं যথা বন্নিয়ন্ত্রণं সোऽপि ক্ষেমবাপ্নোতি। সর্বমেবं ন সংশয়ः। কৃষ্ণায়াं বা চতুর্দশ্যাम् অষ্টম্যাं বা সমাহিতः দদাতি প্রতিগৃহ্ণাতি নন্যস্তৈষা প্রসীদতি। ইত্থं রূপেণ কিলেন মহাদেবেন কীলিतं यो নিষ্কিलं বিধায়ৈनं নিত্যं জপতি সংস্ফুটं সো সিদ্ধः সো গণः সোऽপि গন্ধর্ব জায়তে নরः। ন চৈবাপটতস্তস্য ভয়ं কাপীহ জায়তে নাম মৃত্যুবশं याति মৃতো মোক্ষনামাপ্নুয়াत्। জ্ঞাত্বা প্রারভ্য কুর্বীত নো কুর্বান বিনশ্যতি। ততঃ জ্ঞাতৈব সম্পন্ন ইদं প্রাবভ্যতে বুধৈ। সৌভাগ্যাদি চ যৎ কিঞ্চিদ্ দৃশ্যতে ললনাজনে তৎসর্বं তৎপ্রসাদেন তেন জপ্যমিদं শুভं। শুনস্তু জপ্যমানেऽস্মিन् স্তোত্রে সম্পত্তিরুচ্চকৈः ভবেত্যেব সমগ্রাপি ততঃ প্রারভ্যমেব তৎ। ঐশ্বর্যं যৎপ্রসাদেন সৌভাগ্য আরোগ্য সম্পদः শত্রুহানি পরো মোক্ষো স্তূয়তে সা ন কিं জনৈ।
ইতি দেব্যা কিলস্তোত্রম সম্পূর্ণম। তো এবারে আমরা এই কিলস্তবকের অর্থ জানব। প্রথমত চণ্ডী দেবীকে নমস্কার করি। মহর্ষি মার্কণ্ডেয় তার শিষ্যদের বলিলেন, বিশুদ্ধ যার দেহ, তিনটি বেদ যার তিনটি দিব্য নেত্র, যিনি কল্যাণ এবং মোক্ষের হেতু এবং নিজ মস্তকে অর্ধচন্দ্রের মুকুটধারী সেই মহাদেবকে আমি প্রণাম করি। মন্ত্রের যে অভিকিলক অর্থাৎ মন্ত্র সিদ্ধিতে বিঘ্ন উৎপাদনকারী সাপরূপী কিলককে যিনি নিবারণ করেন, সেই শ্রী শ্রী চণ্ডীকে সম্পূর্ণরূপে জানা প্রয়োজন এবং জানার পর তার উপাসনা করা প্রয়োজন। যদিও চণ্ডী ছাড়া অন্য কোনো মন্ত্র যে নিরন্তর জপ করে সেও মঙ্গল লাভ করে, তার উচ্চাটন আদি কর্মসিদ্ধি হয় এবং সে সমস্ত দুর্লভ বস্তু প্রাপ্ত হয়। তথাপি যে অন্য কোনো মন্ত্র জপ না করে কেবলমাত্র এই চণ্ডীর স্তোত্রের দ্বারা দেব দেবীর স্তুতি করে, তার স্তুতি মাত্রেই সেই সচ্চিদানন্দ স্বরূপিণী দেবী প্রসন্না হন। নিজের কর্মে সিদ্ধিলাভের জন্য তার মন্ত্র, ঔষধ বা অন্য কোনো সাধনার প্রয়োজন থাকে না। এমনকি জপ না করেও তার উচ্চাটন ইত্যাদি সমস্ত অভিচারিক কর্ম সিদ্ধ হয়ে যায়। শুধু এটাই নয়, তার সমস্ত অভীষ্ট পর্যন্ত সিদ্ধ হয়। প্রশ্ন জাগতে পারে যে কেবল চণ্ডীর উপাসনাতেই যখন অথবা চণ্ডী ছাড়া অন্য মন্ত্রের উপাসনাতেও যখন সব কাজ একইভাবে সিদ্ধ হয়, সেক্ষেত্রে এর মধ্যে কোনটা শ্রেষ্ঠ? এই প্রশ্নের উত্তরে ভগবান শঙ্কর সমস্ত জিজ্ঞাসুদের বলেছেন, চণ্ডীর সম্পূর্ণ স্তোত্রই সর্বশ্রেষ্ঠ এবং মঙ্গলময়। তারপর ভগবতী চণ্ডিকার সপ্তশতী নামক স্তোত্র মহাদেব গুপ্ত করে দিলেন। সপ্তশতী পাঠে যে পুণ্য লাভ হয় সেই পুণ্যের কখনো ক্ষয় হয় না, কিন্তু অন্য মন্ত্রের জপের পুণ্যফল একদিন না একদিন শেষ হয়ে যায়। অতএব ভগবান শিব যে অন্য মন্ত্রের চেয়ে সপ্তশতী শ্রেষ্ঠতা প্রতিপাদন করেছেন, তাকে সঠিক বলে গ্রহণ করা উচিত। অন্য মন্ত্র জপকারী পুরুষও যদি সপ্তশতীর স্তোত্র এবং জপের অভ্যাস করে, তাহলে সেও পূর্ণরূপে মঙ্গল প্রাপ্ত হয়, এ বিষয়ে বিন্দু মাত্র সন্দেহ নাই। যে সাধক কৃষ্ণ চতুর্দশী অথবা কৃষ্ণাষ্টমীতে একাগ্র চিত্তে ভগবতীর সেবায় নিজেকে সর্বস্ব সমর্পণ করে এবং তারপর প্রসাদ রূপে তা গ্রহণ করে, তার প্রতি ভগবতী যেমন প্রসন্ন হন, অন্য কোনো কোনোভাবেই দেবী এরকম প্রসন্ন হন না। সিদ্ধির প্রতিবন্ধক স্বরূপ কিলক দ্বারা মহাদেব এই স্তোত্রকে কিলিত অর্থাৎ দৃঢ়ভাবে বদ্ধ করে রেখেছেন। পূর্বোক্ত বিধিমত কিলকবিহীন অর্থাৎ কিলককে খুলে যে প্রতিদিন স্পষ্ট উচ্চারণে এই সপ্তশতী স্তোত্র পাঠ করে সে দেবীর পার্ষদ হয়ে সিদ্ধ গন্ধর্বদের সঙ্গে বাস করে, সর্বত্র বিচরণ করে। এই সংসারে তার কোনো বা কোথাও ভয় থাকে না, তার অপমৃত্যু হয় না এবং মৃত্যুর পর সে মোক্ষ লাভ করে। অতএব কিলককে ভালো করে বুঝে এবং তার কিলক বিহীন করে তবেই সপ্তশতী পাঠ করা উচিত। যে তা না করে তার বিনাশ হবে। এই জন্য কিলক ও নিষ্কিলক জ্ঞান লাভ করলে তো পরে তবেই সেই স্তোত্র নির্দোষ হয় এবং পণ্ডিতগণ এই নির্দোষ স্তোত্রই পাঠ করেন। নারীদের যা কিছু সৌভাগ্য সবই অনুগ্রহের ফল। সুতরাং এই কল্যাণকারী স্তোত্র সর্বদা পাঠ করা উচিত। এই স্তোত্র নিম্নস্বরে পাঠ করলে অল্প ফলদায়ী এবং উচ্চস্বরে পাঠ করলে পূর্ণ ফলদায়ী হয়। সুতরাং উচ্চস্বরেই এই স্তোত্র পাঠ করা উচিত। যে দেবীর অনুগ্রহে ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, সম্পত্তি, শত্রুনাশ এবং পরম মোক্ষ লাভ হয়, সেই মঙ্গলময়ী জগদম্বাকে মানুষ কেন স্তুতি করবে না? দেবীর কিলক স্তোত্র সম্পূর্ণ হলো। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।